নারীর স্তনদ্বয়ের সাথে জননেন্দ্রিয়ের যথেষ্ট সম্পর্ক আছে। যৌবন আগমনের সাথে সাথে হরমোনের প্রভাবে জননেন্দ্রিয়ের সঙ্গে নারীর স্তন দুটি পরিপুষ্ট ও বৃদ্ধি পেতে থাকে। এর মধ্যে মেদ বা মাংসের সঞ্চয় হয় এবং মধ্যকার গ্রন্থিগুলি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে স্তন দুটি ভরাট, উন্নত এবং নরম হয়ে ওঠে। মাসিক ঋতুস্রাবের সময় স্তন দুটি কিছুটা বাড়ে এবং পরে ঠিক হয়ে আসে। তাছাড়া গর্ভকালে ও প্রসবের পরেও স্তন দুটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। এগুলি হচ্ছে স্তনের স্বাভাবিক গঠন বা কার্যপ্রণালী। আমি এই যেগুলো বললাম এই কথাগুলো খুবই সহজ। মহিলাদের স্তনের এই গঠন আর এই যে কার্যপ্রণালী এগুলো অটোমেটিক্যালি হয়। এই স্তনে ব্যথা, যন্ত্রণা বা প্রদাহ হলে এই রোগটিকে বলা হয় স্তন প্রদাহ বা মাস্টাইটিস। তাছাড়াও স্তনের কাঠিন্যতা, ক্যান্সার ইত্যাদি রোগও হয়, এটা আপনারা অনেকেই জানেন। সমস্ত রোগ ব্যাধিকে একত্রে বলা হয় Mammary glands disease. Homoeopathy যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই আজকের ভিডিওতে এ রোগের চিকিৎসার সর্বাধিক কার্যকারী তিনটি ঔষধের তুলনামূলক লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগিণীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এ রোগ চিকিৎসার জন্য তিনটি রেমিডিসের প্রত্যেকটি রেমিডিস পাঁচটি করে লক্ষণ, খুব গুরুত্বপূর্ণ লক্ষণ আমি আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনার রোগিণীকে আরোগ্য করতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা এই তিনটি রেমিডিসের প্রত্যেকটি পাঁচটি করে লক্ষণ আমরা জেনে নিই। আমি প্রথমে আসি ল্যাক ক্যানিনাম। এবারে ল্যাক ক্যানিনামের পাঁচটি লক্ষণ কি শুনুন। নাম্বার ওয়ানে আসি, পর্যায়ক্রমে এক স্তন থেকে অন্য স্তনে ব্যথা হয়। মানে এই ল্যাক ক্যানিনাম রোগিণীদের স্তনে একটা স্তনের ব্যথা শেষ হয় আর একটা স্তনের ব্যথা শুরু হয়। মনে করুন আজকে সকালের দিকে বাম স্তনে ব্যথা হয়েছে, কালকে সকালের দিকে বা রাতে ডান স্তনে ব্যথা হয়। এই যে অবস্থা, এটাকে বলা হয় পর্যায়ক্রমে। নাম্বার 2-তে আসি, ঋতুস্রাবের সময় স্তনে ব্যথা কিন্তু বাড়ে। এই পিরিয়ড মহিলাদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু এই স্তনের ব্যথাগুলো কিন্তু বাড়ে। নাম্বার 3-তে আসি, সাপের স্বপ্ন দেখে বা কাল্পনিক স্বপ্নভীতি এদের কিন্তু থাকে, সর্পভীতি থাকে। তো আমাদের এই ল্যাক ক্যানিনাম এ রুগিনীরা কিন্তু সাপ দেখলে ভয় পায় এবং এদের মনেও কিন্তু একটা সাপের কিন্তু কাল্পনিক ভীতি থাকে। নাম্বার 4-এ আসি, ক্ষুধা অত্যন্ত বেশি হয়। এই ল্যাক ক্যানিয়ামের রুগিনীরা কিন্তু খাওয়ার পরেও মনে করে তাদের পেটটি ভরেনি, আর দুটি খেতে চায়, তার মানে ওদের ক্ষুধাটা খুব বেশি থাকে। নাম্বার 5-এ আসি, এক কথা বারবার বলে। এই ঔষধের রুগিনীরা কিন্তু এক কথা বারবার বলে, সেই কথা শুনলে আপনাকে মনে হবে যেন অনর্থক কথা বারবার বলছে। এবার দ্বিতীয় রেমেডি আমি ফাইটোলক্কার ক্ষেত্রে আসি, ঠিক খুব সুন্দর 5টি লক্ষণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। শিশুকে স্তনপান করানোর সময় জননী মেরুদণ্ডের নিচে ও উপরে ব্যথা অনুভব করে। এই ফাইটোলক্কার রোগিণীরা যখন তার বাচ্চাকে দুধ খাওয়ায় তখনই কিন্তু তিনি মেরুদণ্ড মানে এই পিঠের শিরদাঁড়া, এই শিরদাঁড়ার উপরে এবং নিচের দিকে বেদনা কিন্তু অনুভব করে। নাম্বার 2-তে আসি লক্ষণে, স্তন পাথরের মতো শক্ত, স্তন দুটি খুবই শক্ত হয়। নাম্বার 3-তে আসি, স্তনের বোটায় ফাটা ফাটা থাকে এবং স্পর্শকাতরতা থাকে। এই ফাইটোলক্কা রোগিণীদের স্তনের যে বোটা বা নিপল বলা হয় ওখানে কিন্তু ফাটাও থাকতে পারে এবং ওখানে ভীষণ স্পর্শকাতরতা থাকে। নাম্বার 4-এ আসি, প্রত্যেক ঋতুস্রাবের সময় স্তনের ব্যথা কিন্তু বাড়ে, এই আমাদের এই ল্যাকক্যানিনাম রোগিণীদের মতো। নাম্বার 5-এ আসি, দুধ শুকিয়ে গিয়ে রক্ত মিশ্রিত তরল স্রাব নিঃসৃত কিন্তু হতে পারে। এটা একটা মারাত্মক একটা রোগ মহিলাদের স্তনের। অনেক সময় মহিলাদের দুধ শুকিয়ে যায়, তো দুধ শুকিয়ে যাওয়ার পরে ওই নিপল মানে স্তনের বোটা দিয়ে রক্ত মিশ্রিত তরল পুঁজ কিন্তু বের হয়। তো সেক্ষেত্রে ফাইটোলক্কা প্রয়োগ করলে কিন্তু অনায়াসে রোগিণী আরোগ্যের দিকে এগিয়ে যায়। এবার আমি থার্ড রেমেডিতে আসি, ব্রায়োনিয়া অ্যালবার। এরও সুন্দর 5টি আপনি লক্ষণ শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 1-এ রয়েছে স্তন পাথরের মতো শক্ত ও ভারী। অনেকটা কিন্তু মিল আছে আমাদের এই ফাইটোলক্কার সঙ্গে, কিন্তু ফাইটোলক্কার রোগিণীদের স্তনটা শক্ত হয় কিন্তু ভারী বোধ হয় না, এখানে কিন্তু ভারীটা যুক্ত হয়েছে। একটু যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে পার্থক্যটাও বুঝতে পারবেন, ঔষধ নির্বাচনও খুব সুবিধা হবে। নাম্বার 2-তে আসি, সামান্য স্পর্শ নড়াচড়ায় কিন্তু যন্ত্রণা বাড়ে। এই ব্রায়োনিয়া অ্যালবার রোগিণীরা খুব সাবধানে চলাচল করে, কেননা এদের নড়াচড়ায় বা স্পর্শ করলে স্তনের ব্যথা এত পরিমাণে বাড়ে, তার জন্য হাঁটাচলা করতে গেলে হাত দিয়ে কিন্তু চেপে ধরে, স্তন চেপে ধরে কিন্তু হাঁটাচলা করে। নাম্বার 3-তে আসি, প্রদাহিত স্তন খুব লাল বর্ণের হয় না। যখন এই রোগে আক্রান্ত হয় তখন স্তন দুটি খুব কিন্তু লাল টকটকে হয় না, লালচে ভাব হয়, লাল টকটকে হয় না। নাম্বার 4-এ আসি, অনেকক্ষণ পর পর প্রচুর পরিমাণে জলপান করে। এই লক্ষণটি কিন্তু থাকবে ব্রায়োনিয়া রোগিণী হলে। ব্রায়োনিয়া রোগিণীরা জলপান করে অনেকক্ষণ পর পর, দীর্ঘক্ষণ পর পর প্রচুর পরিমাণে জল একসঙ্গে খেয়ে নেয়। নাম্বার 5-এ আসি, কোষ্ঠবদ্ধতায় মল শুষ্ক ও কঠিন। এই ব্রায়োনিয়া রোগিণীদের কিন্তু এই রোগের সঙ্গে কিন্তু কোষ্ঠবদ্ধতা থাকবে এবং মল আপনারা অনেকেই জানেন যে ব্রায়োনিয়ার মল কিন্তু শুষ্ক এবং হার্ড, কঠিন হয়। তো এই যে তিনটি রেমিডিস আমি বললাম, এই রেমিডিস সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান, এই ড্রাগ পিকচারের উপর ভিডিও আছে, যদি আপনি জানতে চান তাহলে প্রত্যেকটি ভিডিও নামের ডান দিকে দেখুন সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, আপনি ওই নাম্বারের ভিডিওতে গিয়ে ক্লিক বা টাচ করলে কিন্তু ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।